হ্যালো বন্ধুরা, দেখো মিষ্টিও রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। আজকে আমরা যাচ্ছি কোথায় বলো তো? শুধুমাত্র মিষ্টির জন্য যাচ্ছি চিলড্রেন্স ফিল্ম ফেস্টিভ্যালে। তো চলো, আগের বছরও গিয়েছিল মিষ্টি, দারুণ এনজয় করেছে, বাচ্চাদের জন্য খুব সুন্দর একদম। আর ওর দৌলতে আমরাও একটুখানি মুভি ফুভি দেখে নিই, ঘুরে নিই, তাই না? তো চলো ওখানে গিয়ে দেখা যাক। আর এদিকে আমার মা জুতো পরছে, মাও রেডি হয়ে গেছে, ব্যাস মোজা খুঁজছে এখন। চলো চলো চলো, আমরা গিয়ে দেখাচ্ছি ওখানে কি কি হয়েছে। তো আমরা চলে এসেছি চিলড্রেন ফিল্ম ফেস্টিভ্যালে। তো প্রথমেই একবার তোমরা পুরোটা দেখে নাও। তো এই গাড়িগুলো আগের বারও মিষ্টি চড়েছিল, এখানে লাইন দিতে হয়। চলো দেখি এবারে লাইন কোথায় দেওয়া যায়। দারুণ দারুণ, পুরোটা তোমাদেরকে যতটা পারছি আমি ঘুরে দেখাচ্ছি। ও মিষ্টি, মিষ্টি ভয় পাচ্ছ?
ভিডিও করে তোর বাবাকে একটু পাঠা।
ভয় পাচ্ছ? ভয় পাচ্ছ না তো? ও মা, তুমি ভয় পাচ্ছ?
না, ওইটা জিরাফ থেকে বেরিয়ে এসছে।
ওই দেখ, জিন জিন। না না
না, স্যার বললেন যে আপনাদের যেতে
বলছে বাচ্চা বাবু যাবি? চলো আমরা এবার এখানে দাঁড়িয়ে আছি, দেখি টিকিটের মনে হয় টিকিট পাবো না, আর নেই, সব হয়ে গেছে। এই দেখো ভেতরটা। হ্যাঁ, বাচ্চাদের যেতে দেবে, কিন্তু যেতে দেবে না, একদম ছোট বাচ্চা না গো। এই একেই ছাড়ছে না।
অত ছোট বাচ্চাকে মা ছাড়া গার্জেন ছাড়া হয়?
এই ওইটাকে সেই সানি দেওলের মতো দেখতে মুখটা।
কই?
ওই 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 যে কি সাজিয়েছে ওইটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই যে ওখানে একটা কি বানিয়েছে, চলো
ওই যে ডেলি।
চলো দেখি, চলো চলো চলো। এখানে রীতিমতো একটা ঝামেলা শুরু হয়ে গেছে পাস নিয়ে, কারণ এখানে তো এই সময় ফ্রি পাস পাওয়া যায়। আর প্রথমে এসে মানে একটা বাচ্চার জন্য তিনটে গার্জেন ফ্রি পাস নিয়ে নিয়ে আর পাস শেষ হয়ে গেছে।
শেষ হয়ে গেছে, কারণ সিট লিমিট ফুল। আপনারা যারা এখনো সিনেমা দেখতে আগ্রহী তাদের জন্য আমরা the wizard রোজ দেখাচ্ছি একতারা মুক্ত মঞ্চ, ঠিক পিছনের মাঠে দেখা।
চলো এই যে জুরাসিক ওয়ার্ল্ড, এখানে মিষ্টি লাইন দেবে, এখান থেকে গাড়িতে উঠবে, একটু বাচ্চারা রাইডস করবে গাড়িতে। চলো সেটাও তোমাদেরকে দেখাবো। এই যে এখানে মিষ্টি লাইনে ঢেকে গেছে, ভয় পাচ্ছে। এখানে এই গাড়িগুলো আছে, গাড়িতে ওঠার জন্য লাইন দিয়ে আছে। দেখি ওখানে উঠতে পারে নাকি। মুভি তো দেখা হলো না, ওখানে ওপেন মঞ্চ। এই যে দেখি বন্ধ হয়ে যাবে বলছে এখনো।
আরে আপনাকে একবার তো বললাম যে বাচ্চা তুলবে না ওখানে।
এসো বাবা, উঠেছো সোনা? উঠেছো? আবার কতক্ষণ পর চালু হবে দাদা?
7টার পরে।
আবার 7টার পর। অতক্ষণ লাইন দিয়ে আপনাকে বললাম, বলুন একটু এ সামনেই দাঁড়িয়ে আছে।
কি করবো, আমাদের উপরে হেড আছে, তারাই যদি ইয়ে করে।
হ্যাঁ অনেক বাচ্চাই আছে অবশ্য। চলো এবার আমরা একটুখানি চলে এসেছি টিফিন কর্নারে, একটুখানি খাওয়া দাওয়া করি। তো আমরা একটু খাওয়া দাওয়া করে নিই। এই যে চা আমাদের গরম গরম, আর এদিকে ফিশ ফ্রাই। খেয়ে আবার মিষ্টি গাড়ির ওখানে লাইন দেবে, ওখানে গাড়িতে দাঁড়িয়ে এতক্ষণ পায়নি, ও খুব রেগে গেছে, তাই না? ঠিক আছে, ঠিক আছে। ভালো এটা ফিশ ফ্রাইটা একটু খাই। ঠিকই আছে। আচ্ছা আচ্ছা, সবাই তো কিনছে, টাটকাই হবে। চলো আমরা এবার খাওয়া দাওয়া করে নিই, তারপর আসছি, দেখাচ্ছি কোন দিকে যাচ্ছি।
শুরু হয়েছে গাড়ি?
না না এখনো না, সে 7টা বলেছে এখন।
7টা বাজে বাজে তো, দাঁড়াও এখানটা।
আরে এই যে এখানে আছে একজন।
আপনি লাস্ট নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, আগে না, কোনো অসুবিধা নেই।
আরে তো এখানে আবার লাইনে দাঁড়িয়ে আছে, গাড়ির লাইনে। এখানে গাড়িতে সবাই উঠছে। এখানে তো রীতিমতো আবার ঝামেলা সৃষ্টি হয়ে গেছিল। এই যে গাড়িতে উঠছে, দাঁড়াও তোমাদের সাথে শেয়ার করব। মিষ্টি মিষ্টি আসো।
হাই,
না, তুমি কোথায় আছো?
ধরে বসবি, হাই কর।
भाई मेरे को पैसा चाहिए, मनी हिस्ट दे दो। ए पैसा मांगना इससे।
এ মানি হেস্ট, মানি হেস্ট।
ও ঠিক আছে, এই তো হ্যালো।
মিষ্টির তো বরাবরই ভূত পছন্দ, তো ওই জন্য যে গাড়িতে ভূত আছে তাতেই মিষ্টি উঠলো, যেখানে স্পাইডারম্যান আছে তাতে ওঠেনি, তাই জন্য ভূতই মতোই তো একটু।
ওটা ভূত মোটেও নয়, মানি হেস্টের ওটা।
হ্যাঁ যাই হোক ভূতই। তাই চলো মিষ্টি আসুক ঘুরে, আমরা ততক্ষণ একটুখানি ওয়েট করি। চলো দেখি একটা গাড়ি এসেছে, মনে হচ্ছে এটাতে মিষ্টি নেই, এটাতে স্পাইডারম্যানের, এটা নেই মিষ্টি। তো পেছনের গাড়িটাতে মিষ্টি আছে, চলো যাওয়া যাক। এই যে গাড়ি এসে গেছে, গাড়ি এসে গেছে। দেখি চলো মিষ্টি কেমন এনজয় করলো রাইডসে। মিষ্টি, হ্যাঁ ও গাড়ি চড়তে পেরেছে। তো আমাদের মোটামুটি পুরোটাই ঘোরা হয়ে গেল, খাওয়া দাওয়া হয়ে গেল, মিষ্টির গাড়ি চড়াও হয়ে গেল, পুরোটাই তোমরা দেখেছো। আর ঠিক আছে, তো ভাই দেখি হঠাৎ করে চলে এসেছে, ছুটি নিয়ে যখন বলেছিলাম আসেনি, এখন এসেছে। ওই দেখ এখানে আলাদিনের আশ্চর্য প্রদীপ দিয়ে জিন বেরোচ্ছে। হ্যাঁ চলো চলো দেখাচ্ছি, চলো। একটু ফাঁকা হয়ে গেছে, অনেকটা রাত হয়ে গেছে তো। এই দেখো, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। আর ওই হলো প্রদীপ, এই প্রদীপটা দিয়ে জিন বেরোচ্ছে। আর মিষ্টি একটু ফটো তুলে নি ওকে। এটা কি ডিজনিল্যান্ড নাকি এটা? ও আচ্ছা যাই হোক, দেখো এবার ওই পাশটা যাবো, কি ভিড়।
সিন্ড্রেলা।
ওই জায়গাটাই হলো মেন আকর্ষণ। কত বই না, আগের বছর অনেক কিছু ছিল। ওই দে দে দে, এই দে, এদের ফটো তোলা বেশি করা আছে। চলো এবারে ওই এই পাশটা যাওয়া যাক, পেছন দিকটা যাওয়া যাক একটু। আমি ফটো তুলবো, লাইটটা ভালো আসছে বলে দাঁড়ালাম সেই। চলো চলো, কি বলছো? চলো এখানে অনেক কিছু দোকান বসেছে, একটু ঘুরে নিলাম। দই ফুচকা, দেখো এখানে অনেক কিছু বসেছে, চাবি রিং, এখানে ব্যাগ, ব্লাউজ, কুর্তি।
একটু পাপড়ি চাট নেওয়া যাক। এদিকে মিষ্টিকে আর মাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, আবার যেখানে যায় হারিয়ে যায়। চলো আমি পাপড়ি চাট নিয়ে নিয়েছি, আবার মিষ্টিকে খুঁজবো, দেখি কোথায় ঢুকে গেল ভিড়ের মধ্যে। ও আমার ভাইকে ওখানে দেখতে পেয়ে গেছি, কিন্তু মিষ্টিকে এখনো দেখতে পাচ্ছি না। এই তো আমি খুঁজেই পাচ্ছি না তোদের, কখন থেকে খুঁজছি। ধরো এই চলো এবার আমরা পাপড়ি চাট খাই সবাই মিলে। বাথরুমে গেছিলে? এগুলো ভালো পাবে না, শেষ হয়ে গেলে পাতলাগুলো পাবে, ছোটগুলো। দেখি একটু মুখে দে। জামা পরো। জামা জামা জামাতেই পড়ে গেল। তো বন্ধুরা আমরা বেশ সুন্দর ঘুরলাম, পুরোটাই ঘুরলাম, খালি আমরা শো দেখলাম না। এই যে শো এর টাইম এখানে পুরো লিস্ট দেওয়া রয়েছে, তোমরা চাইলে দেখতেই পারো। 12টা থেকে আছে, দুটো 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 থেকে
গাড়ি গাড়ি বা আমার গাড়ি বলো।
গাড়ি আছে। হ্যাঁ গাড়ির জন্য একদম মিষ্টি আবার গাড়ি চড়বে।
আবার
তো একবার হলে ঢুকে গেলে শো দেখতে আর বেরোনো অসুবিধা হয়ে যেত, তাতে বরঞ্চ আমরা ভালো করে ঘুরেছি। হ্যাঁ আসো না,
বন্ধুদেরকে দেখাতে পারি।
এই তো বেশ সুন্দর ম্যাজিক। চলো এবার আমরা, হ্যাঁ আমরা তো খেয়েছি অনেক কিছু, কিন্তু আর একটু কিছু খাই, খাওয়া দাওয়া করে তারপরে আমরা বাড়ি চলে যাব। তো লাস্ট ফিনিশিংটা ভিডিওর একটু পরে দিচ্ছি। তো আমরা মোটামুটি যেখানেই যাই, আর এখানে ছবিটা ভালো আসবে, তাড়াতাড়ি আয়। সব জায়গাতেই হারিয়ে ফেলি। চলো এখানে একটা ছবি তুলে নাও তো মিষ্টি দাঁড়িয়ে। দাঁড়াও একটা মিষ্টিকে নিয়ে ছবি তুলে নিই, দাঁড়াও মিষ্টি একটু সামনের দিকে, এই ওখানে বসবে না, এখানে দাঁড়াও। এই যে রেডি রেডি মিষ্টি, আয় আয়, হাত দেয় না। চলো চলো এবার এক ঝলক পুরোটা দেখিয়ে ভিডিওটা এখানেই এন্ড করবো। মোটামুটি খুব বড় না হলেও ভালোই বড় হয়ে গেছে। আর এত ভিড়ে না বারবার এরকম ভিডিও চক্করে পড়ে গেলে আমি হারিয়েই ফেলবো সবাইকে।
আমি একটা গল্প বলবো।
হ্যাঁ বলো বলো,
ওই দেখো ও পাহাড়ে উঠেছিল, একটা বন্ধুদেরকে দেখাও।
দেখাচ্ছি।
আরে দেখাও না।
এই যে ওই যে।
আর একটা মেয়ে দড়ি মেরেছে, ও সেটা আছে, আর ওর মামাটা দড়ি।
তো এই জায়গাটা দেখো, এই জায়গাটাও বেশ সুন্দর লাগছে।
খুব সুন্দর লাগছে এই জায়গাটাও। এই জায়গাটা একটু ছবি। মিষ্টি দাঁড়াও, হারিয়ে যাবে, দাঁড়া দাঁড়া। চলো চলো, মিষ্টি আগে আগে চলে যাচ্ছে, যাই। ও হ্যাঁ, কার হাত ধরে চলে যাচ্ছিলে? হ্যাঁ যা, ওই বাবা লজ্জা। ও সোনা মা। তো এক ঝলক পুরোটাই তোমরা দেখে নিলে। হ্যাঁ চলো, তো এবারে আমরা একটু হালকা করে আর একটু কিছু খাবো, কারণ ভাই আসার পর সেভাবে খাওয়া হয়নি, খালি পাপড়ি চাট খেয়েছি। আর একবার চা খাবো। খাওয়া দাওয়া হয়ে গেল আমাদের, কি বলছি খাওয়া দাওয়া হয়ে গেল মানে আরেকটু খাওয়া দাওয়া করে এবারে বাড়ি চলে যাবো। তো চলো চলো এখানে এসে বলি, পুরো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা ছোট্ট করে লাইক করে দিও বন্ধুরা। চলো চলো আজকে তো এখানেই, টাটা টাটা টাটা, আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে, বাই। চলো
তাহলে বন্ধুরা একদম শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটাই তোমার সাথে শেয়ার করলাম। আর এদিকে দেখো কি সুন্দর ডান্স করছে, তাই জন্য এটাকেও আমি শেয়ার করলাম। খুব সুন্দর ডান্স করছিল এনারা, একদম মনে হচ্ছিল ডল ডান্স করছে।
মিষ্টি এসো।
তো এবারে গেলাম পেছন দিকটাতে, হরি কাকুর চায়ের দোকান আছে, সবাই চেনে মোটামুটি। সেখানে চা টা খেয়ে আর একটু রোল খেয়ে কিছু খাবার টাবার খেয়ে আমরা বাড়ি চলে গেলাম। তো পুরো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে।